আজকে আমার সাকিবের সম্পর্ক কিছু কাহিনী ঘটছেই না তখন সাকিবের প্রশ্নটা করার প্রয়োজন হবে বলতেছেন তারপরে নাকি চলে আসে তোমাকে তো না জয়কে ডাকছি এটা ওভার দা ফোনে ছিল মানে হয় না যে আমি তো একটু ক্যামেরা মেনটেন করি আমার ছেলের ক্ষেত্রে তো আমি ওখানেই বলছিলাম তো পাশে থেকে সে চলে আসছে না জয় আপনি যার সাথে কাজ করেন তার সাথে প্রেমের গুঞ্জন ছড়ায় কেন জয় চৌধুরী বাপ্তি চৌধুরী নায়িকা যে নায়িকার কারণে এটা ছড়াই আমি তার মডেল না আচ্ছা মায়াবী গান গিয়েছেন শুনছেন কোনা এবং তাকে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ননদিনী তারপর শুধু তাই না আমরা বিভিন্ন সময় দেখেছি পরীমনি হচ্ছে আপনার মেজ বোন সেজ বোন হচ্ছে তমা মির্জা পূজা দিঘি কত তো মোবন তাহলে ভাই আহ সেজুর পরে যে আছে এত আত্মীয় স্বজন কতজন বোন আছে আপনার বলেন তো অবশ্যই মিডিয়াতে যে নায়িকারা কাজ করে তারা সকলেই আমার বোনের মতো অনেক আদরের আর কোনালকেও নেই ভালোবাসেন আহ খান তো অবশ্যই আমার সে জায়গা থেকে সে বোন না অবশ্যই আমি ননদিনী বলেছি আর ঠিক আছেন শরীফুল রাজ সবাই আর ননদিনীর মধ্যে কোনালা পোকা দেখাই না সবাই কিন্তু যেহেতু কোনালের সাথে একদম ফ্যামিলি বন্ডিং তো এই জন্য আচ্ছা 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 মানে আপনার ভক্তরা বলে আমি তো বলিনি তাহলে আমি জানিনা এরকম হয়েছে কখন লোক ভালোবাসলেন কিন্তু আপনার বুকে ছুরি মারেছে না বা আপনার সাথে পিট্রি করেছেন না না ওকে সরকারি অনুদান একটা সিনেমা করেছেন আপনি লালশাড়ি যেটা আপনার নিজস্ব সুপ্রজন এখন জানতে জানতে চাই যে আপনাকে যারা উপবিশেষ বানিয়েছেন অনেক ডিরেক্টররা কিন্তু আছেন পরিচালক আছেন তাদেরকে না নিয়ে আপনি কেন আসলে অন্য নতুন পরিচালককে নিয়ে কাজ করলেন আমি আসলে যাদের হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছি তারা তো আমি যখন লালশাড়িটা করেছি তখন অনেকেই নেই তো ওই জায়গা থেকে আমি তো তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না আর যারাও বা আছেন তারা আসলে একটা অন্যতম সিনেমার পেছনে অনেক পরিশ্রম করতে হয় পরিশ্রম মানে আমি শুধু কাজের পরিশ্রমটা বলিনি এখানে অফিসিয়াল অনেক ব্যাপার থাকে পেপারস ওয়ার্ক থাকে অনেকবার যাতায়াতের ব্যাপার থেকে অনেক কিছু থাকে তো সেই জায়গা থেকে আসলে আমি তাদেরকে ছোট করে বলতে চাই না সে সুযোগটা হয়ে ওঠেনি আমার কারণ আমি যারা কাজ করছে তারা ওই প্রস্তুতি এবং শাকিব খানের যে সিনেমাগুলো আমরা দেখেছি খুব ভালো স্ট্যান্ডার্ড সিনেমা বা বলা যায় ব্যবসা সফল সিনেমা কিন্তু অনেকে বলছেন লাল শাড়িটা নাকি ওই আসলে আপ টু দা মার্ক হয়নি বা তো সেক্ষেত্রে আপনি কি এই ব্যাপারটা একটু বিশ্লেষণ করতেছেন কেন এরকম হলো কাজেরই তো ভালো মন্দ থাকে হয়তো খারাপ হয়েছে তাই সবাই বলছে আবার আমি যেহেতু মানিয়েছি আমার কাছে ভালো লেগেছে আচ্ছা একজন দর্শক হিসেবে বুদ্ধি দু মিডিয়াতে কাজ করছে চিত্ররেখা বুদ্ধি তাকে আপনি কি বলবেন তিনি কেমন কাজ করছে বা তার কাজগুলোকে আপনার দেখা হয় কোন কাজটা আপনার নো কমান্স আচ্ছা ঠিক আছে ট্র্যাপ মুভিটা বের বিল হয়েছে এটা জয় চৌধুরীর সাথে যে মুভিটা আসলে কোনো সিনেমা হলে কিন্তু মুক্তি পাইনি আমি যদি ভুল না করে থাকি এটা কি সিনেমা না হল কেন পেলো না এটা কি কোনো সিন্ডিকেটের শিকার হয়েছিল আপনারা আমার কাছে দুটো অপশন মনে হয়েছে সিন্ডিকেট হইলো হতে পারে আর পাশাপাশি আমার যেমন অনেক সময় ধরে অনেকে প্রশ্ন করে যে আপনি সিনেমা করছেন না কেন আসলে এখন কাজের মানটার দিকে ফোকাস করছি আমার মনে হয় এই কথার মধ্যেই ওইটার পেয়ে গেছে মানটা ঠিক ছিল না বলে সিনেমা হলে চায় আমার মনে হয় ওকে আমার আমার হয়তো বা জাজমেন্টটা বা আমার বাছাইটা প্রপার ছিল না ওকে এবং অনেকে কিন্তু এটা বলেছে যে ওর একটা ফিল পেয়েছে ড্রাক মুভিতে কি ঠিক আমি নিজেকে একদম ফুলフェイスের হিরোইন মানে বড় পর্দার মানুষ তো ওই জায়গা থেকে আমি আসলে যেটা আমার কাজ আমি डायरेक्टली তো অবশ্যই মানে মন্দ কিছু বলবো না বাট আমার কাছে এখন মনে হচ্ছে এখন ভালো কাজ করলেই করব মানে জায়গাটাই দেখব সংখ্যা তো অনেক হয়েছে শাকিব খান ছাড়া উপবিশ্বাসের কোন সিনেমাটা হিট হবে ভবিষ্যতে বা এরকম কোন পরিকল্পনা কি আছে এখন তো কাজের জায়গাটা অনেক বেশি মানে কমে গেছে নট অনলি আমি যারা একদম আমার তো এখন মনে হয় যে কাজ থেকে বিরত নেওয়া উচিত তাও আমি করে যাচ্ছি এখন হ্যাঁ এই কারণে কারণ হচ্ছে একটা আর্টিস্ট অনেকেই যেমন আছে যে মাস্টার্স পাশ করে একটা বয়স মানে থার্টির পরে এসে সিনেমায় নায়িকা হচ্ছে অনেকেই আছে যে চোদ্দ বছর বয়সে যেমন আমি হয়েছি চোদ্দ বছর বয়সে বা পনেরো বছর বয়সে নায়িকা পুজো চেরি হয়েছে চোদ্দ বছরের নায়িকা তো এই মানুষগুলো তিরিশ বছরের মধ্যে তো নিশ্চয়ই পঞ্চাশটা কাজ করে ফেলেছে সো পাবলিক বেশি দেখে ফেলেছে আর একটা আর্টিস্ট থারিটি বছর বয়সে এসেছে সিনেমায় নায়িকা হতে তো তার তো প্রথম সিনেমা দেখছে না তাকে বলা হচ্ছে আপনাদের কেরিয়ার শুরু তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আমি এখনো কাজ করে যাচ্ছি বা কাজ করছি বাহ চমকার শেষের দিকে আপনি শুরুতে বলছিলেন যে আপনি খুব সুন্দর একটা আউটফিট পরেছেন আমি সাধারণত প্ল্যানিং ছিল না যে জিজ্ঞেস করবো কিন্তু যেহেতু বলেছেন তাই একটু জানতে ইচ্ছে করছে আসলে খুব বিশ্বাস কি ধরনের আউটফিট পড়ে এটা কি আসলে আপনি ব্র্যান্ড প্রোমোশন জন্য পেয়েছেন নাকি নিজে বানিয়েছেন নিজের জন্য আমি পড়ে এসেছি সুন্দর লাগছে এটা আমার কাছে ইম্পর্ট্যান্ট আচ্ছা কি জানতে পারবো এই ওয়ার্ডগুলোর সাথে যেতে চায় না খুবই সুন্দর কিন্তু এটাকে নিজস্ব ডিজাইন কথাও বলতে চায় না ওকে ওকে কিছু একটা পড়েছে ভালো লেগেছে এটাতেই থাকতে চায় অনু বিশেষে নিজস্ব কোনো ব্র্যান্ড হবে না যে কাপড় বা কোনো কিছু আমার পার্লারের নামটা হচ্ছে সিগনেচার এবি বিউটি পার্লার বাই বুটিক এই নামটা লিখেছি যদি ভবিষ্যতে মনে হয় সুযোগ হয়ে ওচে

বাহ চমৎকার এবারে রাবিক ফায়ার সেটা হচ্ছে এক মানুষদের মন বুঝতে কোন গুণটা থাকা উচিত ব্যক্তিত্ব যদি নতুন করে আবার জীবন শুরু করার সুযোগ থাকতো তাহলে অপবিশ্বাস কোন কাজটা করতেন না বিয়েটা করতাম না আপনি নাকি জয়ের চকলেট চুরি করে খান হ্যাঁ হ্যাঁ এই চকলেট গিফট করলে আমি না করি দিই আমার ক্ষতি হয়ে যাচ্ছে আপনার জীবনের সুলতানকে আমার দাদু দাদু হ্যাঁ কাকে কোনোদিন ক্ষমা করতে চান না আমাকে কেন কারণ প্রত্যেকটা ভুলের ডিসিশনে আমি নিজেই হতো নিয়েছি না হলে হতো না আপনি কি অর্নামেন্ট ফ্রিক ভীষণ আপনার আমার গোল্ড অনেক ভালো লাগে আচ্ছা কয় ভরি গোল্ড আছে আপনার বলতে মো কমা তাহলে মানুষ পারে আচ্ছা ঘুম থেকে ওঠে আপনি যদি দেখেন আপনার বাড়িতে এই মানুষগুলো এসেছে তাহলে আপনার প্রথম কথা কি থাকবে প্রথমেই সালমান খান বলবো তাড়াতাড়ি বের হয়ে যান পছন্দ না ওকে শাহরুখ খান আমি তো অজ্ঞান হয়ে যাবো হয়তো হসপিটালে যেতে ওকে জানি না বাট আমি চিন্তা করবো তার পার্সোনালিটি আর একটু ভালোভাবে জানতে চাইবো যে এত ভালো কিভাবে রাখে একদমই একদমই পুজো চেড়ে বলবো যে এতদিন কি খাওয়ানি বলো আমি রান্না করছি খাওয়াবো কোন রান্না পছন্দ করে বুঝে হাতে ছোট মানুষ সবই খেতে পছন্দ করে বাপি চৌধুরী বাপ্পি আসলে বলবো যে কোন সিনেমার খবর আছে কিনা তাড়াতাড়ি বলো জয় চৌধুরী সিনেমার কথাই বলছি খান বলবো যে সাইন করে আনা হয়েছে কিনা